প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে পাতা শুধুমাত্র তিরিশ মিনিটেই তৈরি করা যায় ইনস্ট্যান্ট মিষ্টি দই এর রেসিপি। দই পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই পাওয়া যায়। খুবই সহজে দইয়ের রেসিপিটা শেয়ার করব। আমার এই দই তৈরি রেসিপিটা ফলো করলে সহজে আপনিও ঘরে তৈরি করে নিতে পারেন মিষ্টি দই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দই তৈরি করার জন্য আমি এখানে এক কেজি গরুর দুধ তরল নিয়েছি। দই তৈরি করার জন্য আমি দই বীজ নিয়েছি চার চামচ, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। দুধটা আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। যতক্ষণ না ঘন হবে ততক্ষণ আমি দুধটা এভাবে জাল দিয়ে নিচ্ছি। পরপর এভাবে নাড়া দিয়ে নিতে হবে যেন নিচে না লেগে যায়। দুধটা একটু ফুটে উঠলে আমি এখান থেকে দুই চা চামচের মতো দুধ তুলে রাখছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা কম বেশি করে নিতে পারেন, যেহেতু আমি ক্যারামেলের মধ্যে চিনি দিব তাই আমি চিনিটা এখানে কম করে দিয়ে নিচ্ছি। এখানে আমি দুধের মধ্যে পাউডার দুধ এক কাপের অর্ধেক মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে কিন্তু ভাত দইয়ের স্বাদটা কিন্তু পারফেক্ট হবে। তারপর আমি দুধের সাথে এটা মিশিয়ে দিচ্ছি। দুধটাও কিন্তু ঘন করা হয়ে গিয়েছে।
এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। ক্যারামেল তৈরি করার জন্য আমি এক কাপ চিনি দিয়েছি। মিষ্টি কম বেশি করে নিতে পারেন। আমি ক্যারামেলের সাথে দুধটা মিশিয়ে নিচ্ছি। দই বিএসের পানিটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। যদি পানি থাকে তাহলে কিন্তু দইটা ভালো করে জমবে না। দেখতে পাচ্ছেন কতটুকু পানি বেরিয়েছে। এখন আমি দই বীজটা এভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। অনেকক্ষণ ধরে মিক্স করে নিতে হবে। এখানে দুধটা হাত দিয়ে দেখে নিচ্ছি। অল্প পরিমাণ উষ্ণ উষ্ণ গরম থাকার পরে আমি এখানে দেখে দিচ্ছি হাত দিয়ে কতটুকু গরম, যতটুকু হাত দিয়ে সহ্য হয় ততটুকু গরম দুধটাই নিতে হবে। পরে এখানে দই বীজটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। হয়ে গিয়েছে। আমি এখানে মাটির একটি পাত্র নিয়েছি। এখন আমি সম্পূর্ণ দুধ এই পাত্রে ঢেলে দিলাম। তারপর একটি কাগজ দিয়ে এভাবে মুখটা বেঁধে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে আমার বারান্দায় গরম রোদের মধ্যে রেখে দিয়েছিলাম আট ঘন্টার মতো। পরের দিন আবার খুলে দেখে নিচ্ছি দইটা হয়েছে কিনা। এখন আপনাদের খুলে দেখাবো। খুলে দেখে নিচ্ছি দইটা কিন্তু পারফেক্ট জমে গিয়েছে। এখন আমি দইটাকে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হলে দইটা কিনতে কিন্তু অনেক মজা লাগে। ফ্রিজ থেকে বের করে কেটে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।